Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো, সকালবেলা কিন্তু বানবে মশালা ধোসা। তো সেই হিসাবে আমি এই যে ধোসার ব্যাটারটা আমি আগের দিনকে ডাল এবং চাল একসাথে মিশিয়ে ওটা আমি পুরো সারা রাত ধরে রেখে দিয়েছিলাম এবং সকালবেলা একটু নুন মিশিয়ে ওটাকে বেশ একদম ধোসা বানানোর জন্য তৈরি করে ফেলেছি। আর মশলাটাও আমি কিন্তু বানিয়ে নিয়েছি এবং অনেকটা বেশি করে আলু দিয়েছি। ঘরে খাবো তো সেই হিসেবে একটু বেশি করে আলু দিয়ে খেতে বেশ ভালোই লাগে। পুরটা একটু বেশ ভরা ভরা থাকবে, খেতে টেস্ট লাগবে। আর চাটনির জন্য এই দেখো, আমি বাদামটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর সাথে আমি একটা শুকনো লঙ্কা অ্যাড করে দেবো, যাতে চাটনিটা ঝাল ঝাল হয়। তারপর এটাকে আমি মিক্সার গ্রাইন্ডে ভালো করে পিষে নেব। আর তড়কা লাগানোর জন্য ওই কড়াই একটু সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। কিন্তু এখানে সত্যি বলতে আমার কারি পাতাটা আমার কাছে ছিল না, সেই সময় কারি পাতাটা অ্যাড করিনি। তো এই দেখো, একেবারে সিম্পল মানে মশলা ধোসা তৈরি হয়ে গেছে। এটা আমি ছেলেকে দেবো, ও খাবে, খেয়ে কোচিংয়ে বেরোবে। তারপরে দেখো স্নান টান হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে তুলসী গাছটা একদম মাটি শুকিয়ে গেছে, তো দুটো মাটি নিয়ে এসে তুলসী গাছটা গোড়াটা দিয়ে দিলাম, যাতে গাছটা বেশি ঝুঁকে না যায়, বেশি ঝুঁকে গেলে ভেঙে যাবে। তো তারপর আবার এই যে দুপুরে রান্না বান্না একেবারে করে ফেলেছি। তো দুপুরে রান্নায় আজকে হয়েছে চিকেন। তো একটু চিকেন কষা করেছি ছেলের জন্য, আর আমাদের জন্য এই যে চিকেন বানিয়েছি, আলু দিয়ে ঝোল করেছি। তো এই যে ছোট্ট হাঁড়ির মধ্যে করেছি, মানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি কিন্তু এখানে Kashmiri red chilli powder add করিনি, তথাপি দেখো কালারটা কত সুন্দর হয়েছে এবং খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। তারপরে এরপরে খাওয়া দাওয়া আমরা করে নেব। তো খাওয়া দাওয়া করার পর আবার তোমাদেরকে আমি দেখাবো যে আমার Husband চলে এসেছে, আর মারা মানে মায়ের বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে ননদরা সব কী সব পাঠিয়েছে, মানে কী jinis দিয়েছে ওখান থেকে, কী সব দিয়ে পাঠিয়েছে, তো সেসব জিনিসই তোমাদেরকে দেখাবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একবারে চলে এসেছি। দেখো কত মিষ্টি দিয়ে পাঠিয়ে দিয়েছে মারা। এই দেখো ছোট্ট ছোট্ট মিষ্টি, মানে এটা গোলাপ জামুন, এই যে বড় কালো জাম, তারপর সন্দেশ দিয়েছে, রসগোল্লা দিয়েছে। তো মানে মিষ্টিগুলো খেতে এত টেস্ট, আমরা একটা করে খেয়ে দেখেছি, মানে খুব সুন্দর খেতে। মানে ওয়েস্ট বেঙ্গলের মতো মিষ্টি কিন্তু আর কোনো জায়গায় পাওয়া যায় না। আমরা হয়তো এখানে মিষ্টি কিনে খাই, ওই মিষ্টির দাম মানে বেশি, আমাদের ওখানকার থেকে এখানে মিষ্টির দাম কিন্তু অনেক বেশি। তথাপি আমরা কিনে খাই প্রয়োজনে, তো সবসময় তো আর ওয়েস্ট বেঙ্গল থেকে মিষ্টি নিয়ে আসা যায় না।
তো আমরা যখনই বাড়ি যাই মিষ্টিটা বেশিরভাগ মাই কিনে দেয়। আমার মা, বুনি ওরা একসাথে আসে, এসে ওরা মিষ্টি অ্যাকচুয়ালি মিষ্টিটা আমরা কোনো সময়তেই কিনি না, মানে আমি যতবার বাইরে এসে মানে ছুটি কাটিয়ে এসেছি এখানে ততবারই কিন্তু মায়ের বাড়ি থেকেই মিষ্টিটা আসে।
তো ওরা মিষ্টিটা কিনে দেয়।
এবারে তো কম সন্দেশ এসেছে, এর আগে কিন্তু অনেক সন্দেশ নিয়ে আসি। শুকনো সন্দেশটা কিন্তু অনেক দিন থাকে, আর এই রসালো মিষ্টিগুলো কিন্তু তাড়াতাড়ি মানে খারাপ হয়ে যায়। তো সেই হিসেবে রসওয়ালা মিষ্টি খুব কমই নিয়ে আসা হয়। এবারে বলা হয়েছিল যে রসগোল্লা খাবো, তো সেই হিসেবে রসগোল্লাটা নিয়ে আসা হয়েছে। আর এই দেখো বাইরে থেকে দেখো আবার গুড়ের নাড়ু দিয়েছে, ঠিক আছে। তারপরে এই যে গুড়ের নাড়ু, শিরির নাড়ু, মুরকি, মোয়া, এইটা শিরের নাড়ু পুরো কৌটো ভর্তি করে দিয়েছে। মানে আমি বাড়ি যাইনি তথাপি ওরা আমার জন্য সব রেখে দিয়েছিলো। আর এই এত সব jinis কিন্তু সবাই মিলে একসাথে করে দিয়েছে। সবাই মিলে বলতে মা দিয়েছে, ননদ দিয়েছে, কাকিমারা দিয়েছে, তারপর আমার শ্বশুরবাড়ি থেকে মানে সব জায়গা থেকে এসেছে। এই দেখো নারকেল মিষ্টিটা ভেতরে কিন্তু গলে গেছে, মানে একটু গরম বানিয়ে দিয়েছে তো এটা একটু নরম হয়ে গেছে, তো ওটাকে আমাকে আবার পাকাতে হবে। তো পরে ওটাকে আমি একটু তাতিয়ে আবার পাকিয়ে নেব। এত মিষ্টি, এত নাড়ু, মুরকি, মোয়া আমরা খেতে পারবো, পুরো অজস্র ভরে দিয়েছে। আর এইটাই দেখো, এটা হচ্ছে ক্ষীরের নাড়ু। তো এটা আমার মেজো ননদ বানিয়ে দিয়েছে ক্ষীরের নাড়ু। মানে এত নাড়ু আমি খেয়ে শেষ করতে পারবো না আমরা। আর অ্যাকচুয়ালি আমার বড় ছেলে বেশি মিষ্টি খায় না, ছোটো ছেলেও, ও তো ছোটো বাচ্চাও তো অল্পই খায়। আমরা মিষ্টিটা আমি আর আমার Husband মোটামুটি পছন্দ করি, কিন্তু আমি খাই। তো সেই হিসেবে এত দিয়েছে। এই তো মনে হয় খেতে মনে হয় আমার 6 মাস লাগবে। আর এই যে দিয়েছে চাল ভাজা মুড়ি, তোমরা জানোই আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফেমাস, মানে পুজো হলে, কোনো অনুষ্ঠান হলে, কিছু হলে চাল ভাজা মুড়ি তো হবেই, বিশেষ করে গ্রামে। শহরের কথা বলতে পারবো না, কারণ আমি তো শহরে থাকি না, গ্রামে থাকি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা যে তুমি দূরেই থাকো আর কাছেই থাকো, মায়ের ভালোবাসা কিন্তু প্রত্যেকটা সন্তানের জন্য সমান। তো আমি বাইরে থাকি, তথাপি আমরা যতবার যাই মা কত কী jinis যে দিয়ে পাঠিয়ে দেয়। আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির jinis আমি বেশি পাই, মানে বাপের বাড়িতে মানে ajjosaro jinis। দেখো এখান থেকে একটা তরমুজও আমাকে পাঠিয়ে দিয়েছে, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তরমুজ। তো এটা পরে কেটে খাওয়া হবে। আর সত্যি বলতে কি আমি ওদেরকে কিন্তু এত jinis বলি না দিতে, আমি দু একটা বলি, তার পরিপ্রেক্ষিতে ওরা এত jinis পাঠিয়ে দেয়। হ্যাঁ, মানে ওরা মারা কি ভাবে যে ওখানে থাকে, বাইরে থাকে, গ্রামের jinis খেতে পায় না, মানে গ্রামের jinis খেতে হলে ওকে বানিয়ে খেতে হবে, সেই হিসেবে মা একটু বেশি বেশি করে বানিয়ে দেয়, বেশি করে পাঠিয়ে দেয় যাতে আমি অনেক দিন খেতে পারি। আর এই দেখো পাঠিয়ে দিয়েছে কাঁচা বাদাম, এগুলো কিন্তু আমাদের জমির, মানে আমাদের জমিতে লাগিয়েছিল, তো সেই হিসেবে অনেক বাদাম হয়েছে। তো মা বলেছিল যে খানিকগুলো কাঁচা বাদাম পাঠিয়ে দেবো, ভেজে খাবি। তো দেখো একদম মানে গ্রামের jinis, মানে গ্রামের জিনিসের মানে স্বাদটাই আলাদা, আর গ্রামের jinis দেখতেও ভালো লাগে। এগুলো এসেছে মানে খুব খুশি হয়েছি। তারপর সন্ধ্যাবেলা আবার এই যে ছোট্ট ট্রলি ব্যাগটা খুলে ফেললাম, কী কী দিয়েছে দেখার জন্য। তো এই যে আমার Husband নিয়ে এসেছে দুটো আমার জন্য কুর্তি, আর ওখান থেকে আমি বলেছিলাম বেডশিট আনার জন্য, কারণ আমার এখানে একটা পাশ বালিশ আছে, তো সেই হিসেবে পাশ বালিশটা কভার একসাথে পাওয়ার জন্য আমি ওকে বলেছিলাম যে ওখান থেকে কিনে নিয়ে আসবে, তাহলে পাশ বালিশের কভারটা পাওয়া যাবে। আর এখানে বেডশিটগুলো তুমি যদি অনলাইনে অর্ডার করো বা এমনি যদি সিঙ্গেল কেনা হয় তো পাশ বালিশের কভারটা পাওয়া যায় না, শুধু দুটো পিলো কভার দিয়ে দেয় আর একটা বেডশিট। তো সেই হিসেবে gram থেকে নিয়ে এসেছে, তিনটে বেডশিটও কিনে নিয়ে এসেছে। এটা একটা সিঙ্গেল বেডশিট। তারপরে এই দেখো আমার ছেলের যেহেতু জন্মদিন, তো সেই হিসাবে এই যে মায়ের বাড়ি থেকে চলে এসেছে ড্রেস একটা, এই একটা দিয়েছে রেড কালারের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। নিচেরটা জানি না ওর গায়ে হবে নাকি, একটু বড় হতে পারে, তো তথাপি ওকে পরে পরিয়ে দেবো। আর এই দেখো বুনি আমাকে কিনে দিয়েছে, এই যে কুর্তি প্যান্ট কিনে দিয়েছে সেটে। আর এইগুলো আমার Husband নিয়ে এসেছে, মানে আমি বাড়ি যাইনি সেটা ঠিক কথাই, কিন্তু বাড়ি থেকে না গিয়েও ajjosaro jinis চলে এসেছে। হ্যাঁ, আর এই দেখো বুনি দিয়েছে আমার ছেলের জন্য ড্রয়িং বুক, 3 থেকে 4টে ড্রয়িং বুক পাঠিয়ে দিয়েছে। এগুলো কবে লিখবে জানি না, কিন্তু আগে থেকেই সব চলে এসেছে। এই যে আমার শাড়ি একটা, এই শাড়িটা আমি আগে কিনে রেখে দিয়ে এসেছিলাম, ওটা ছিল, শেষে বানা করেছি। পোস্ত নিয়ে এসেছে, কলাই ডালের বড়ি নিয়ে এসেছে, গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। তারপরে এগুলো হচ্ছে আমার ছেলের খাতা, দিস্তা খাতা। আর রূপুর জন্মদিন হিসাবে এই যে বেলুন, ক্যাপ, ওর মণি সব পাঠিয়ে দিয়েছে। তারপরে দিয়েছে ওই যে স্প্রে দিয়েছে, পপার দিয়েছে, সব দিয়ে দিয়েছে। মানে ওর বার্থডেতে যা যা লাগে। আর কেকের পয়সাও কিন্তু ওরা দিয়ে দিয়েছে। ওর পিসিমণি, মাসিমণি হবে না, ওরা সব কিছু একদম মানে একদম রেডি করে পাঠিয়ে দিয়েছে।
আমাকে কিছু কিনতে।
প্রতিবারই কিন্তু ওটা এরকমই করে। এরকম মানে বাপের বাড়ি পাওয়া, এইরকম মা বাবা পাওয়া, এরকম বুনি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রে হয় না, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। এই দেখো বড় ছেলের জন্য পেনের রিফিল, এমনকি এত পেন দিয়েছে ও লিখে শেষ করতে পারে না, পুরো ফাইল কিনে দিয়েছে। মানে যতবারই যায় ততবারই ওরকম করেই কিনে দেয়। আমি ওর পড়াশোনার jinis একটাও কিনিনি, মিথ্যা বলবো না, মানে বেশিরভাগই ওর মাসিমণির কাছে, দিদার কাছ থেকেই ও পেয়ে থাকে।
তো আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। টাটা।